ওয়া ইন্না কাসীরাম মিনান নাসি লাফাসিকুন। আল্লাহ পাক বলেন অধিকাংশ লোকেরা, আগে কইছে নিশ্চয়ই, এরপরে কয় কাসীরুম মিনান নাস, একজন আর দুজন নয়, অধিকাংশ লোকেরা লাফাসিকুন, ডাইরেক্ট ফাসিক হবে, তারাই কোরআনের বিরুদ্ধে অপচেষ্টা চালায় যাবে। ঠিক কিনা বলেন? না, ঠিকটা পছন্দ হয়েছে না আমার। ফাসিকরা কোরআনের বিরুদ্ধে অপচেষ্টা চালায় যাবে। এখনো পুরোপুরি হয়েছে না, দশ পার্সেন্ট হয়েছে। এই জন্যই আমগো দেশের ভাগ্য আজও পরিবর্তন হয় না। অধিকাংশ লোক মাথায় টুপি আছে, গায়ে পাঞ্জাবি আছে, মুখে দাড়িও আছে, নামাজও পড়ে, কিন্তু পাক্কা ফাসিকের কাতারে দাঁড়ায় আছে। মাশাআল্লাহ, যাক আমি খুশি হয়েছি। আপনারা ঠিক না কইলেও মেহমান জোরে ঠিক কইছে। তার মানে আপনারা বুঝেন যে কি পরিমাণ লোক আমরা ফাসিকের ভিতরে আছি। এটা করার পরে আপনাকে মনটা একটু রাগ হয়েছে না যে হুজুর রে ওয়াজ করতাম আনছি, হুজুর আম করে ফাসিক কইল। এবার একটু চিন্তা করেন, ফাসিককে আপনার ভিতরেই বৈশিষ্ট্য আছে কিনা একটু চিন্তা করেন। ওই লোকটা হলো ফাসিক যার মনের ভিতরে ইসলামের বিদ্বেষ থাকবে, প্রকাশ্যে গুনাহ করবে, শুধুমাত্র নেতার পিছনে ঘুরবে পদ পাওয়ার জন্যে। সহিহ বুখারী সহিহ মুসলিমে আল্লাহর হাবিব বলেন, রাজুলুন বায়আ রাজুলান লা ইউবাইউহু ইল্লা দুনিয়া, দুনিয়ার পদের জন্য যারা, ক্ষমতার জন্য যারা কাজ করবে, যদি পদ দেওয়া হয় নেতার সঙ্গে আছে, পদ নাই তো নেতারই কোনো খাওয়া নাই, এমন কর্মী আছে না? না। এদের পরিচয় রসুল দিছেন ফাসেক, কোরআন বলছে ফাসেক। ওই শর্তে বাংলাদেশের পদ পাওয়ার জন্য রাজনীতি করা ব্যক্তির সংখ্যা একেবারে নাই ধর্মিয়া। আর থাকলেও কুমিল্লা যে ভালো এলাকার লোক, বৈশেরকোট এলাকার ভিতরে একজনও নাই। মাশাআল্লাহ। এন আবার আপনারা যে জুড়ে আছে কইছেন, আমার মনটা ভালো হয়ে গেছে। তাহলে এখন আমগো মধ্যে কিরকম লোকজন আছে? গিয়া নেতারা কয়, নেতা সব ফট তো দিছেন, বাজারের ফটটা বাহির হয়েছে, এটা যদি আমারে দিতেন। এরকম লোক নাই তো? কি কোন আছে? কোরআন এদেরকে বলতেছে একেবারে ফতোয়া দিয়া, এরা কি? আরে কথা কয়, এরা কি? একটা হুজুরে খাড়াইয়া কনসে দিয়ে যে হুজুর এটা কিটা কইলেন বুঝে না আমার।
তার মানে বুঝছেন যে আপনারা যেই লাইনে হাঁটতেছেন এই লাইনটা ভালা লাইন না। যদি আজকে থেকে সঠিক পথে আসতে চান, জীবন আল্লাহর রাহে কোরবানির সিদ্ধান্ত নেন। একজন সাহাবীর দৃষ্টান্ত শোনাই। সাহাবীর নাম আব্দুল্লাহ। উহুদের প্রান্তে সব দিয়ে শহীদ হয়ে গেলেন, নিথর দেহ পড়ে রয়েছে, একটা টুকরা কাপড় ভালো করে নিতে পারে নাই। আল্লাহ পাক আব্দুল্লাহর সঙ্গে নিজে কথা বললেন। আল্লাহ বললেন, আব্দুল্লাহ রে, তোর মনটা কি চায়? আব্দুল্লাহ বলে, আল্লাহ, আমার মনটা চায় ওহুদের প্রান্তে আবার পাঠায় দেন, আবার লড়াই করব, শহীদ হব, আবার ফিরবো, আবার পাঠায় দিবেন। এইভাবে করে বারবার শহীদ হব, বারবার আসবো, বারবার পাঠাবে। আল্লাহ বললেন, আব্দুল্লাহ, ফায়সালা চূড়ান্ত হয়ে গেছে। ইন্নাহু কদ কাদা, ফায়সালা চূড়ান্ত হয়ে গেছে, কেউ মারা গেলে আর ফিরে যাবে না। তুমি আমার কাছে অনেক সম্মানিত, তুমি আমার কাছে শহীদ হয়ে চির সম্মানিত হয়েছ। আব্দুল্লাহর এই ঘটনা নবীজিকে যখন ওহী করে আল্লাহ জানায় দিলেন, আল্লাহ নবী আব্দুল্লাহ সন্তান জাবেরকে ডাকলেন। জাবেরকে ডেকে বললেন, জাবের, তোমার আব্বার দাম আল্লাহ এত বাড়ায় দিয়েছে, স্বয়ং আমার আল্লাহ আব্দুল্লাহর সঙ্গে নিজে কথা বলেছে। জোরে কোন আল্লাহু আকবার। এত দাম তোমার আব্বার বেড়ে গেছে। জাবের, তোমার জন্য যদি কিছু একটা আমি করতে পারতাম, কি লাগবে তোমার বলো। জাবের কয়, নবী, আব্বাই অনেকগুলো ঋণ রেখে গেছে, আপনি যদি একটু পরিশোধের ব্যবস্থা করতেন। আল্লাহর নবী বলতেছে, ঘরের মধ্যে কি আছে? কইছে, কিছুই নাই, আব্বা তো সব দিনের জন্য দিয়ে গেছে, শুধু খালি কয়েকটা খেজুর আছে ঘরের ভিতরে, আর কিছু নাই। রসুল বলছে, যাও গিয়ে খেজুরটা নিয়ে আসো। একদিকে খেজুর নিয়ে আসলেন, রসুল বললেন, এক এক করে পাওনাদারদেরকে ডাকো।
আল্লাহ নবী বিসমিল্লাহ বলে খেজুরের ভিতরে হাত দিলেন, নিজ হাতে মেপে মেপে খেজুর গুলা দিলেন। এক একজন পাওনাদার করতে করতে সবার পাওনা পরিশোধ হয়ে গেল। এরপরে আল্লাহর নবী বললেন, যাবে যাও, এই খেজুর গুলা অবশিষ্ট রয়ে গেছে, এই খেজুর গুলা তুমি তোমার ঘরের মধ্যে নিয়ে যাও। চিন্তা করেন যারা বসছেন এখানে, ইসলামের দিকে আসেন, যিনি ঘর বাড়ি জীবন সব আলোকিত বরকতময় করে দিবেন তিনি কি? কয় নাম্বারটা জানি কইতেছিলাম? আর একটু জোরে, আর জোরে। দশ নাম্বার। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কিন্তু সুন্দর মনোযোগ হইছে। এবার একটু ফরাটা জিজ্ঞাসা করি। এক নাম্বারটা জানি কি? মাশাআল্লাহ। দুই নাম্বারটা কি? মাশাআল্লাহ। এ লোক দাম তিনতে আইছে, আমার খুব ভক্ত মানুষ, ফরাটা মনে রাখতেছে ভালো করে। তিন নাম্বারটা, হ্যাঁ সতর্ক থাকতে হবে। চায়ের দোকানে বইয়ে যারা কয় না আগেই বালা আছে, লগে লগে একটা চা কিনা দিয়া লগে বিস্কুটও কিনা দিয়া লেন। আর কিছু কইছি না তো, ভালো কইছি না? চা দিবেন, বিস্কুটও লগে দিবেন। হ্যাঁ না না না, যারে যত দেউন যায় আর কি দিয়ে, অসুবিধা নেই। আমি কিন্তু চা বিস্কুটের কথা কইছি, অন্যটা কইছি না কিন্তু। আবার কিটা বুঝছে আপনারা কিটা করবেন আল্লাহ জানে। এই যে হিলারে আবার ওই যে বিচারপতি মানিককারে সিলেটের হেরা দিয়ে লাইছি না কষায়া, ডিমে ডুমে হুমানে মানুষে কাঁচা ডিমও দিছে। মেহমানদারি আর কত রকম করতে কর, যত রকমে পারছে মেহমানদারি করছে। আপনারাও সাধ্য সাধ্য অনুযায়ী চা বিস্কুট দিয়া লেন, যে নেন চাটার বিলটা যা আছে আপনার তো টেহা নাই, বিলটা আমি দিই, এরকম বিল টিল দিয়ে। এরপরে সাইন নাম্বারটা কি? ওই যে দেখছেন, এ যে মাশাআল্লাহ। কিন্তু যে এটা কইছে হে অন্তত গাঁটতেরা না, এলাকা হ্যাঁ এটা মনে রাখছে যে এটা যেটা গাঁটতেরা এটা দেখলি কই যে হুজুরে নিজে কয়ে গেল, কোরআনে আল্লাহ কইছে তল্লাইন গাঁটতেরা দিলে আল্লাহ আযাব দিয়া সোজা করব। ওমা ঠিক তো কয় না? পাঁচ তারিখের এমন ঘটনা হওয়ার পরেও কিছু লোক এখনো গাঁটতেরামি করে, ফেসবুকে গাঁটতেরামি করে।
কি কামটা কি? এতটি মানুষ মরল, তারা যদি একটু আফসোস করতো যে না, এই অন্যায়টা তো আমগরে দিয়ে হইস। এতগুলো আলেম জেলের মধ্যে ছিল, জিন্দিগিতে কোনোদিন আফসোসের শব্দ বের হয়নি, ঠিক কিনা বলে? এরপরে গাড়তারামি করে। এরপরে কয় নাম্বার জানি কি এটা? মাশাআল্লাহ, একজন আর দুইজন, অধিকাংশ লোক হবে ফাসিক। এবার কয় নাম্বার? মাশাআল্লাহ, একটা সুন্দর মনোযোগ নিয়ে আপনারা শুনছেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন ছয় নম্বরে বলেন, আফা হুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন। নবী এত কিছুর পরে লোকেরা কি জাহিলিয়াতের দিকে চলে যাবে? এত কিছুর পরে জাহিলিয়াতের দিকে কি চলে যাবে? এখনো যারা চায়ের দোকানে বসে বলে আগেই ভালো ছিল, পরিষ্কার ভাবে বুঝবেন এগুলা সব জাহিলিয়াতের ভিতরে আছে, ঠিক কিনা বলে? যারা দেখবেন আনসার লীগ নামে নামবে, অটো রিক্সা চালানো বাদ দিয়ে আন্দোলন করবে, আবার দেখবেন পরীক্ষায় ফেল করার পরে সচিবালয় ঘেরাও করবে। এই ঘেরাও জ্বালাও পোড়াও কর্মসূচি যারা দিবে, পরিষ্কারভাবে বুঝবেন এগুলা সব জাহিলিয়াতের পথে আছে, ঠিক কিনা বলে? তা আপনারা কি জাহিলিয়াতের পথে আর যাইবেন না? হুজুর হেরা ফিটছে, আমরাও ফিটমু। তা আপনারা কি সম্মানের সম্মান? আপনারা কি, আরে কথা কন, আপনারা কি? এই দেশের ভিতরে আমরা আর সংঘাত চাই না। আল্লাহ এই জাতির দিকে তাকায় আছে। আফগানিস্তানের লোকেরা খুব মেজাজি মানুষ, মারাত্মক রাগী মানুষ। এদেরকে আল্লাহ তাআলা এমন শক্তি দিছে। আমি তো জন্মের পর থেকে শুনি ওইখানে মারামারি চলতেছে। নিশ্চয় আমার পাশে যিনি বসা আছে উনিও জন্মের পর থেকে শুনতেছে যে যুদ্ধ লড়াই চলছে। এখন আইসা যিনি তাদেরকে সুন্দর একটা দেশ দিছে তিনি কে? আগে আফগানিস্তানের কথা বললি অনেকে কইতো হুজুর একটু দেখা করেন থানায়, থানায় একটু আয়েন হুজুর। আর এখন আগে আমরা কইতাম বাংলা হবে, আরে কথা কয় না, বাংলা হবে আফগান। আগে এটা বলার কারণে আমাদেরকে জঙ্গি বানানো হয়েছে। আর এখন আফগান হইতে পারলে আমরা গর্ববোধ করতাম, ঠিক কিনা বলে?
ওটা সারা দুনিয়ার মধ্যে মাথা ছাড়া দিয়ে উঠছে আফগানিস্তান। দুবাই গেছি, প্রোডাক্টের গায়ে লেখা মেড ইন আফগানিস্তান, একটার পর একটা প্রোডাক্টের ভিতরে লেখা। বুরুজার খালিফের ভিতরে, বুরুজুল খালিফের ভিতরে গিয়ে যখন কেনাকাটা করতে গেছি, উদ্দেশ্য কেনাকাটা না, একটু দেখা যে আসলে কোন কোন দেশের জিনিসপত্র আছে, দাম বেশি তো ওই জায়গায়, তো কিনতাম না, এমনি দেখতাছি ঘুরে ঘুরে, তো দেখি একটু পরে পরেই লেখা মেড ইন আফগানিস্তান। আমি চিন্তা করলাম, ইসলাম আসলে আল্লাহ কি দিয়ে দেয়, পুরা সাম্রাজ্য শুধু আল্লাহ দেয় নাই, খনিজ সম্পদ শুধু দেয় নাই, সবুজের সমারোহ শুধু দেয় নাই, অর্থনৈতিকভাবে তাদেরকে সমৃদ্ধ বানায় দিছে। জোরে কোন আল্লাহু আকবার। মুদ্রা এখন সারা সারা দুনিয়ারে টেক্কা দিচ্ছে। বিউটি পার্লার বন্ধ, আইলেনা আই শ্যাডোর আইল্যাশ বুরু প্লাক করবেন, বেড়ি করে দিয়া পণ্য বানায় ব্যবসা করবেন, সব বন্ধ করে দেওয়া হয়েছে, ঠিক কিনা বলে? বহুত রকম উথামতাম শুরু করছিল কিছু লোক, লাভ হয়নি। আল্লাহ তাআলা বুঝাই দিলেন, হুকুম যখন মালিকের চলবে, বাধা দেওয়ার মতো কোনো শক্তি দাঁড়াতে পারবে না, ঠিক কিনা বলে? আফগানিস্তানের কথা বলার পরই আপনাদেরকে বলতেছি, আল্লাহ এখন এই দেশটার দিকে তাকায় আস। একটা নরম দিলের মানুষ, এ দেশের মানুষ সাহাবীদের কথা শুনলে দরদর করে চোখ থেকে পানি ছেড়ে দেয়। রাসূলুল্লাহর মহব্বতে যে দেশের মানুষ সিক্ত হয়, সবচেয়ে বড় মিছিল আমার নবীর মহব্বতে এই বাংলাদেশে হয়। ফ্রান্সে বিরোধিতা হলে সবচেয়ে বড় মিছিল আমার দেশে। ইন্ডিয়ায় যদি কোনো বিতর্কিত বিষয় যদি উপস্থাপন করে, সবচেয়ে বড় মিছিল আমার বাংলাদেশে হয়। এই দেশটার ভিতরে আল্লাহ বোঝাই দিচ্ছে, জাহালত ছেড়ে দাও, জাহিলিয়াতের পথ বন্ধ করো। অবশ্যই এই দেশকে বিজয়ের জন্য যিনি উন্মুক্ত করবেন তিনি কে? কয় নাম্বার শেষ? সাত নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান আহসানু মিনাল্লাহি হুকমা, আল্লাহর হুকুমের চাইতে সুন্দর আর কোন হুকুম হতে পারে না। ঠিকও নাই, সুবহানাল্লাহ নাই, আলহামদুলিল্লাহ নাই, কোনটা এটা? ঠিক কইছে, ফিরছে একজনে যে এখনো বুড়া রইছে না। আমরা সবাই মিললে কোন ঠিক নেই না হুজুর? ঠিক কয়ে কি করতাম? ঠিক তো এই মাহফিল বন্ধ থাকবে, এন থেকে যাওয়ার পর ওই ফটটা লইয়া আসি, দেন ফটটা দিয়ালাম।
এই যে ফদের লেগে যে হাতটা ফাইতে দিয়েছেন, স্পষ্ট সহিহ বুখারীর হাদিস, রসুল বলছে লা ইউকাল্লিমুহুমুল্লাহ, যারা পদের জন্য কাজ করে আল্লাহ পাক তাদের দিকে তাকাবেন না, কথা বলবেন না। ওয়ালা ইউযাক্কিহিম ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম, আল্লাহ পাক দয়া দেখাবেন না, তাকাবেন না, মায়া দেখাবেন না, কথা বলবেন না। এই মাহফিল আপনারাই বলেন, সেই কঠিন মুসিবতের সময় আল্লাহ যদি কথা না বলেন, মায়া না দেখান, দয়া না দেখান, যাওয়ার কোনো জায়গা আসেনি? তাহলে আল্লাহ যদি একটু দয়া করে আমগরে মাফ করে দেয়, এক লোকের সামনে নিরানব্বইটা খাতা ভর্তি গুনাহ থাকবে। কয়টা খাতা? আল্লাহ কইব, বান্দা দেখ সব তোর গুনাহ। এক একটা খাতা কত বড় হবে? কয় মাদ্দাল বাসার, দৃষ্টি যত দূর যাবে, দুনিয়ার দৃষ্টি না মিয়া, আখেরাতের দৃষ্টি। খালি দুনিয়ার দৃষ্টির কথা আপনি একটু চিন্তা করেন, এটি মনে করেন, তাহলে আমনে চোখ দিয়ে আমি স্পষ্ট তাকায় দেখতেছি সামনে, আমার এই চশমার মধ্যে কোনো পাওয়ার নাই, এটা এমনি ফিনছি আর কি, এই চশমার ভিতরে কোনো পাওয়ার টাওয়ার নাই, সো কোনো চশমা টশমা লাগে না, এমনি পড়ছি যাতে করে ওয়াজের সময় ফুক টুকায় পড়লে ডিস্টার্ব হবে, এই জন্য পড়ছি। ওই পিছনের টিন আমি পরিষ্কার দেখতেছি, আপনারাও দেখতেছেন, দেখবেন ওই পিছনের টিন পর্যন্ত আমি কিন্তু পরিষ্কার দেখতেছি। এরপরে ফুলাবান যে অনেকে মুহ আড্ডা তুলছে এটাও দেখতেছি, একজনে যে হাই তুলছে এটাও দেখতেছি। খাতাটা যদি শুধু খালি এই স্প্যান্ডেল পরিমাণ হয়, ছোট না বড়, আঙ্গাইতে কয়জন লাগবো? এবার চিন্তা করেন নিরানব্বইটা খাতা। আল্লাহ বলবেন তাকায় দেখ সব তোর গুনাহ, আজকে কি তোর বাঁচার কোন উপায় আছে? লোকটা বলবে আল্লাহ বাঁচার মতো কোনো উপায় নাই, সব গুনাহ তো আমি করেছি, বাঁচার মতো কোনো উপায় নাই। আল্লাহ লোকটাকে সেদিন সবার সামনে লজ্জা দিবেন না, কানে কানে শোনায়া দিবেন, ওয়ালাকা শাইউন ইনদি, এমন একটা জিনিস আমি আল্লাহর কাছে আছে, যেই জিনিসটা দিয়ে তোর জীবনের গুনাহ মাফ করে দিব।
একটা প্রশ্ন পরে।
মাশাআল্লাহ, পরে একটা প্রশ্ন আইছে, এই মাহফিল কমিটি তাজা লোক মাশাআল্লাহ, হুজুর আটকানির যত ফোন দিয়ে আছে সব আপনাদের সিস্টেম ঠিক করা আছে, আমি অসুবিধা না, আমার লাইনে আছে, অসুবিধা নেই। এবার কোন খাতা কয়টা? কি এর খাতা এটি? কার গোনা? আমার গোনা। এরকম নিরানব্বইটা খাতা ভর্তি গুনার পর আল্লাহ কয়, গোলাম ফেরেশান হইস না, তোর লাগে আমার কাছে একটা জিনিস আছে, ওইটা দিয়ে তোরে মাফ করে দেবো। জোরে কর সুবহানাল্লাহ। আল্লাহ পাক একটা বেতাকা বের করবেন, আইডি কার্ড বের করবেন। তো লোকটা দেখে কইবে, আল্লাহ মাহাদিল বিতাকা মাহাদি সিজিল্লাত, এই বিরাট গুনার সামনে এই আইডি কার্ড দিয়ে কি হইব আল্লাহ? আল্লাহ বলবে, এই আইডি কার্ড দিয়েই তোর গুনাহ মাফ করে দেব। জোরে কোন আল্লাহ। ওই যে আপনি আপনার জীবনে কালেমার স্বীকৃতি দিলেন, তাওহীদের স্বীকৃতি দিলেন, আইডি কার্ড আল্লাহ এক পাল্লায় রাখবেন, আল্লাহ পাক এক পাল্লায় রাখবেন, অন্য পাল্লায় গুনার খাতাগুলা রাখবেন। হাদিস শরীফ সাক্ষী, ফাতাশিত সিজিল্লাত, গুনার পাল্লাগুলার মধ্যে একটা টান লেগে যাবে, আইডি কার্ডের পাল্লা ভারী হয়ে যাবে। জোরে কোন আল্লাহ। যতজন আমার সামনে বসা আছেন, আজকে থেকে নিয়ত করেন, পদের জন্য দল না, দল কার জন্য? আপনি যে দল মনসে আপনি করেন গিয়া, কিন্তু পদের লেগে না। কার লেগে করবেন? বুকটার মধ্যে একটু হাত দিয়ে কন তো, আল্লাহর লেগে দল করেন না লোক আছেন এখানে? কার লেগা? মাশাআল্লাহ, হাতটাও উঠাইছি একটু দেরিতে, এরপরে এখনো কয়জনে উঠাইছে না যে হুজুর আমি করতাম না, বেহুদা কইয়া লাভ নাই। হ্যাঁ, ও হুজুর টেহাটা খাইয়া লেছে তো, টেহা খাইয়া লেছে না কেমনে করবো না? এখন আপনারা কন, আমরা দল করবো কার জন্য? আরে জোরে কয় না, কার জন্য? সন্দেহ আছে? দল আল্লাহর জন্য করা লাগবে। যদি করতেন মনে চায়, আর মনে চাইতো না মানে প্রথমে শুরু করছি বিচার বিভাগীয় কার্যক্রম সব চলবে কি দিয়া? আমি যদি মনে করেন না আমি বিশাল বুজুর্গ, আমার দল টল দরকার নাই, নামাজ পড়ি, জিকির করি, জিকির, নামাজ, রোজা, হজ, যাকাত, দান, খয়রাত সব আছে। আপনি কোরআনের বিচার বিভাগ যদি আপনি না মানেন, স্পষ্ট কোরআনের এই আইনটাকে আপনি অবজ্ঞা করলেন, ঠিক কিনা বলেন? সূরা মায়েদা উনপঞ্চাশ নং আয়াত আর পঞ্চাশ নং আয়াতের শুরুর একটুখানি বলছি, বাকি একটু এখনো বাকি আছে, শুনবেন না যাবেন না?
মাশাআল্লাহ, যে ভালো লোক আপনারা মনোযোগ দিয়ে শুনছেন। এবার সুন্দর করে শেষ কথাটা শুনেন। ওয়ামান আহসানু মিনাল্লাহি হুকমা, আল্লাহর হুকুমের চাইতে উত্তম আর কোন হুকুম হতে পারে না। এটা সাত নাম্বার, জোরে কোন ক নাম্বার? তাহলে আল্লাহর হুকুমের চাইতে সুন্দর কোন হুকুম হইতে পারে? লেনিনের মতবাদ, আরে কথা কয় না তো, মাও সেতুং এর মতবাদ, কার্ল মার্কসের মতবাদ, এই পৃথিবীর কোন ভূখণ্ডে শান্তি প্রতিষ্ঠা করতে পারে? এই কোরআনের দিকে আসেন, যিনি শান্তি প্রতিষ্ঠা করায় দিবে তিনি কে? সর্বশেষ বলি আট নম্বরে, লিকাউমি ইউকিনুন, প্রবল বিশ্বাসী যারা হবে, আল্লাহর প্রতি প্রবল বিশ্বাসী যারা হবে, তারাই কেবল কোরআনের দিকে আসবে। প্রবল বিশ্বাসী হওয়ার সময় এখন। আপনি যদি সময় কাজে লাগান, প্রবল বিশ্বাসের কারণে যিনি মাফ করে দিবেন তিনি কে? নিজেরে প্রবল বিশ্বাসী বানায়। প্রবল বিশ্বাসী এত আল্লাহর কাছে দামি হবে। আসআদুন নাস বিশাফাআতি মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ খালিসান মিন কলবিহি আও নাফসিহি। প্রবল বিশ্বাসী যারা হবে, নবীজি ডেকে ডেকে শাফাআত করবে। জোরে কোন আল্লাহু আকবার।